Guys, welcome to Saha's Daily Life. আজকে আমাদের বাসায় ত্রিনাথের মেলা হয়েছে, আর গতকাল ছিল সত্যনারায়ণের পুজো, শনি ঠাকুরের পুজো। সকালবেলা শুভচণ্ডী পুজো ছিল। সারাদিন মিলে অনেক মজা হয়েছে। পুজোয় বাড়ির প্রত্যেকটা মেম্বার সমান মজা করেছে। পুজোয় চান কলা ছিল, কলা ছিল, সব কিছু মিলে পুজো দেওয়া হয়েছে। শুভচণ্ডী ঠাকুরের পুজো হয়েছে, এরপরে হচ্ছে শনি ঠাকুরের পুজো হয়েছে। বাইরে ছাতা দিয়ে খুব সুন্দর করে সত্যনারায়ণ ঠাকুরের পুজো করা হয়েছে। বাইরে করা হয়েছে শনি পুজো, আর ভিতরে করা হয়েছে সত্যনারায়ণ ঠাকুরের পুজো। বাড়িতে গতকাল এটা বিকেলবেলা হয়েছে। সকাল থেকে বৃষ্টি ছিল, একটু ভয় ভয় ছিল যে পুজোর সময় যদি এরকম এই পরিমাণ বৃষ্টি হতে থাকে, হয়তো বা সব সুন্দর মতো হবে কি না, একটু মনে সন্দেহ ছিল। কিন্তু ঠাকুরের আশীর্বাদে কোনো সমস্যাই হয়নি। খুব সুন্দরভাবে পুজো সম্পন্ন হয়েছে এবং কালকের পুজোয় অনেক লোক খেয়েছে। কালকের পুজোয় যে মাখা প্রসাদ ছিল, তারপরে হচ্ছে শনি ঠাকুরের প্রসাদ ছিল, সব কিছু গোলা প্রসাদ ছিল, সব কিছু। ঠাকুরমশাই এসেছে বিকেলবেলা, এসে পূজা দিয়েছে। ছানা ছিল, ছানার প্রসাদ ছিল, কাঁঠাল ছিল, আম ছিল, ডাব ছিল, বিভিন্ন ফল ফলাদি ছিল, সব কিছু দিয়ে খুব সুন্দর করে এবং শনি ঠাকুরের মাথায় ছাতা দেওয়া হয়েছিল। সব কিছু মিলে বাসার সবাই মিলে অনেক দিন পর মামনি, মণিমা, সোনামা উপোস রেখেছিল পুজো উপলক্ষে। এই জন্য ছোটরা এত মজা করেছে কালকে, মজা আমার নিজেরও দেখতে অনেক ভালো লেগেছে। আজকে হয়েছে ত্রিনাথ মেলার পুজো। এখানে খিচুড়ি দেওয়া হয়েছে, পায়েস দেওয়া হয়েছে, ওরাকান্দির দল এসেছে, কীর্তন হচ্ছে, ত্রিনাথের পূজা, ত্রিনাথ ঠাকুরের পূজা হয়েছে এবং সব ঠাকুর একসাথে দোকানে দেওয়া হয়েছে। আজকে নর্মাল টাইমে দোকানটা বন্ধ ছিল, কিন্তু দোকানটা বন্ধ ছিল, কিন্তু আবার দোকানটা খোলা ছিল, কারণ ওখানে পূজা দেওয়া হয়েছে। সব কিছু একসাথে মিলে এই যে সবাই মিলে বসে কীর্তন করছে। কীর্তনে হচ্ছে ত্রিনাথ ঠাকুরের কীর্তন করা হয়েছে, ত্রিনাথ ঠাকুরের পুজো দেওয়া হয়েছে সবাই।